নমস্কার বন্ধুরা, আজকে দশ পাঁচ, কালকে আমরা এসেছি পুরীতে গরিবরথ এক্সপ্রেসে। কালকে আমরা লোকাল সাইট সিইং কিছু করতে পারিনি, জাস্ট বিচ মার্কেটে ঘুরে আমরা পুরী মন্দির গেছিলাম চন্দন যাত্রা দেখতে। কালকে অক্ষয় তৃতীয়ার কারণে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আমরা জগন্নাথ দেবকে দেখতে পাইনি। আজকে আরেকবার চেষ্টা করব জগন্নাথ দেবকে দেখতে যাওয়া। অবশ্যই যখন পুরী এসেছি জগন্নাথ দেবকে নিয়ে একটা আলাদা ইমোশন তো থাকেই। সকালবেলা ভোর পাঁচটা বাজছে, মাকে নিয়ে এসেছি সূর্যোদয় দেখতে। এখনও সূর্য ওঠেনি, মেঘে ঢাকা, মনে হয় না আজকে আর সূর্য উঠবে। এবং কালকে দেখেছিলাম যে পুরো চত্বরটা রিং জেলিফিশে যে ভর্তি ছিল, খুব বিষাক্ত কারণে যে স্নান করতে নেমেছিলাম। আজকে লোকাল সাইট সিইং করবো, তারপরে দেখা যাক কতদূর কী হয়। Till then, see you. ওই দেখুন আস্তে আস্তে মেঘের কোল থেকে সূর্য উঠছে ধীরে ধীরে। মেঘের কোলে ঢাকা আছে বলে আজ অনেকটা পরে সূর্যোদয় উঠছে, তাহলে অন্য সময় আর একটু নিচ থেকে উঠে। পাঁচটাতেই সমুদ্রের পাড়ে সূর্যোদয় দেখতে আসা মানুষজনের ভিড়ে ভর্তি। সকালবেলা সমুদ্রের অবিশ্রান্ত গর্জন, এবং এই জন্যই বোধহয় বাঙালিরা বারবার পুরী ফিরে ফিরে আসে। মানুষজন সকাল থেকে বেরিয়ে পড়েছেন এবং অনেকে সমুদ্রে স্নানও করছে। আজ আমরা একটা টোটো করবো, টোটো করে এখানে যে একটা মোহনা আছে, মোহনাটা সেখানে যাব এবং বেলা করে আমরা দেখতে যাব, লোকাল সাইট সিইংগুলো করে নেব। আমাদের যারা সঙ্গী সাথী আছে তারা কেউ লেট রাইজার, এই উঠছে তারা, দেরি হয়ে গেল। পেছনে আমার সমুদ্র দেখতে পাচ্ছ তোমরা, সমুদ্র। এখন আজকে পুরীর তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। পেছনে দেখতে পাচ্ছ যে পুরী বিচ মার্কেটে অলরেডি প্রচুর লোক জমা হয়েছে আমার পেছনে। আমি আমাদের হোটেল হোটেল ভিউ থেকে আমি তোমাদের দেখাচ্ছি অলরেডি কত মানুষ সমুদ্রে স্নান করতে নেমে গেছে। আমরা তবে একটা জিনিস কি, এখানে টোটোওয়ালাদের মধ্যে প্রচুর একটা প্রবণতা আছে যে একটু বেশি দাম নেওয়া, ঠকিয়ে নেওয়া, এই ধরনের একটা প্রবণতা আছে। আমি কালকেও লক্ষ্য করেছি যে যে যেরকম পারে দর তার করে আর কি। এটা একটু সাবধান থাকবে তোমরা যখন আসবে পুরীতে। ঠিক এইটা হচ্ছে হোটেল এস এস ভবনের উপরের তিনতলা থেকে ভিউ। আমরা যে রুমটা রয়েছে তিনশো এক নম্বর রুম। আর আমরা একটা টোটো করে নিয়েছি, আমাদের মোট ছশো টাকা নেবে। লোকাল সাইট সিনগুলো করাবে, মোহনা হয়ে গুপ্ত বৃন্দাবন এবং আরও যে লোকাল সাইট সিন আছে আমাদের এই যে দাদা নিয়ে যাচ্ছে। এখন বাজছে সাড়ে সাত।
আচ্ছা, গুপ্ত বৃন্দাবনে চটি পড়তে দেবে না, সেই জন্য গাড়ি আমরা এসে রেখে যাবো। আমরা
হ্যাঁ, গাড়ি আগের ওই গাড়িতে রেখে দিলাম।
আচ্ছা আমরা বেরিয়ে পড়েছি লোকাল সাইট সিন দিয়ে। আমরা সমুদ্রে পার হয়ে মেরিন ড্রাইভ রোড হয়ে যাচ্ছি।
বললে ওখানটায় বসলে এখানটায় বসতে পারছি।
এটা হচ্ছে বিপত্তারিণী মন্দির, আমাদের লোকাল সাইট সিনের প্রথম স্পট। এটা হচ্ছে ওই লাইট হাউস মোড় থেকে একটু এসেই এই রাস্তাটা পড়ছে বিপত্তারিণী, আর তার পাশে জগন্নাথ দেব। এদিকে এটা চন্দনবাড়ি বিপত্তারিণী মন্দির।
ফোন নাম্বার আছে, গিয়ে অনলাইনে বুকিং, ওরাই বলে দেবে।
আচ্ছা, আর চার্জ কীরকম নেন? ওরাই বলে দেবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চন্দনবাড়ির বুকিং নাম্বার, অনলাইন রয়েছে। সানডে ক্লোজ থাকে, মন্ডে টু ফ্রাইডে এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত এবং স্যাটারডে এগারোটা থেকে একটা পর্যন্ত। ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে। এই যে থাকার ব্যাপারটা, ওটা কি অনলাইনে মানে পেমেন্ট করতে হয়?
হ্যাঁ, সব ওরাই আপনাকে বলে দেবে সব কিছু।
মানে ওখানে ফোন করলেই বলে দেবে। আচ্ছা
আর খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা এখানেই
খাওয়া এখানে ভেজ খাবার, তোমার যদি ইচ্ছে হয় খাবে, না হলে বাইরে অপশন আছে।
বাইরে
ঠিক,
মেরিন ড্রাইভ রোড, সমুদ্রের পাড়টা, বালিয়া পান্ডা রোড, আর
বালিয়া
বালিয়া পান্ডা রোড, তাই চণ্ডীবাড়ি।
বিপত্তারিণী চণ্ডীবাড়ি।
বিপত্তারিণী মানে এইটাকে বলে।
ও, এটা বিপত্তারিণী চণ্ডী বাড়ি। এখানে এসি নন এসি দুটো রুমই অ্যাভেলেবেল আছে। এখানে আগের থেকে বুকিং করে আসতে হয়। তবে জায়গাটা সত্যি খুব সুন্দর। যারা একটু ভিড়ভাট্টা এড়িয়ে চলতে চাও, যে নিরিবিলিতে থাকবে, তারা এখানে থাকতে পারো। পাশাপাশি হোটেলও রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। খুব সুন্দর জায়গা, পুরো একদম থার্ড ফ্লোর, সমুদ্রের ধারে আসা যায় এখানে। এটা হচ্ছে মোহনা, এখানে একটি নদী সমুদ্রে এসে মিশেছে। এই জায়গাটা খুব ফাঁকা, নিরিবিলি, শান্ত এরিয়া, দারুণ একটা। এসে গেছি দ্বিতীয় স্পটে, ওঙ্কারেশ্বর মন্দিরের স্থলে। আমরা যাচ্ছি এরপর ভিতরে দিয়ে দেখবো ওঙ্কারেশ্বর মন্দিরে কী কী আছে। একটা বিশাল নন্দী মহারাজের ছবি, রাস্তার দিকে মুখ করা, ওই একটা মহাদেবের ছবি দেখতে পাচ্ছি। এগিয়ে যাচ্ছি আমরা ওঙ্কারেশ্বর মন্দির থেকে। এটাই পুরীর ওঙ্কারেশ্বর, এটা ওঙ্কারেশ্বর মন্দিরের ভিতরে ঢোকার রাস্তা।
মন্দিরের কাজগুলো দেখ বাবু, বাবু
ওঙ্কারেশ্বর মন্দির।
জানি না। ঠাকুর দেখো, আর একটা জিনিস দেখাই দাও, এসো।
এখানে রামচন্দ্র রয়েছেন এবং লক্ষ্মণ, তার একটা ছবি করা। মন্দিরের অপূর্ব কারুকাজ, গায়ে গায়ে কারুকাজ লেগে।
ওঙ্কারেশ্বর শিব মন্দিরের ভিতরে আমরা
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে শম্ভুনাথ।
প্রচুর শিবলিঙ্গ এখানে,
শম্ভুনাথ,
এবং এক এক রকম শিবলিঙ্গের এক এক রকম নাম। নাগরাজ, কোনোটা কালভৈরব, কোনোটা অখণ্ডেশ্বর, কোনোটা পঞ্চনানেশ্বর, যত রকম শিবের নাম হতে পারে সমস্ত একশো আট শিবলিঙ্গকে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছে ওঙ্কারেশ্বর মন্দির। অবশ্যই আপনাদের আসতেই হবে আপনাদের এই মন্দিরে। হচ্ছে গোশালা ওঙ্কারেশ্বর মন্দিরে আপনি সুন্দর করে সাজানো রয়েছে, যাতে গোমাতার কোনো রকম অভাব না হয়। কি সুন্দর সুন্দর গরু, আপনি চাইলে গো গোমাতা আছে তাদেরকে আপনি খাওয়াতেও পারেন। রথের চাকা এখানে একটা রাখা আছে এই ওঙ্কারেশ্বর মন্দিরে, এবং আরেকটা মন্দির তৈরি হচ্ছে। খুব সুন্দর একটা জায়গা। অবশ্যই পুরী ঘুরতে এলে সাইট সিইং এই জায়গাটাকে অবশ্যই রাখবেন। এটি হচ্ছে ওঙ্কারেশ্বর মন্দিরের যজ্ঞ মণ্ডপ, এখানে যজ্ঞ হয়, পূজা হয়।
এখানে ভোগ দেওয়া হয় এগারোটার থেকে সন্ধে ছটা পর্যন্ত। এখানে বুকিং করে আগে থেকে ভোগ পাওয়া যায় না, এসে আপনার ভোগ পেতে পারেন। এখানে প্রচুর পশু পাখি রাখা আছে এবং বিভিন্ন খুব সুন্দর করে একটা সুন্দর সাজানো জায়গা।
কোকিল, এটা কোকিল, এটা ময়না, ওইটা কোকিল, ওই যে। এইটা আমাকে একটাই সাদা, এই পাখিটা সাদা দাও। কোনো কিছু দেখতে দিবে না। এগুলো গিনি পিগ, গিনি পিগ এগুলো।
হ্যাঁ,
সাড়ে দেড়টার সময় তবে মিলবে।
দেড়টা থেকে। আচ্ছা, আর
একশো বিশ টাকা লাগবে, ডাল সবজি ক্ষীর খটা চটন সব মিলবে।
আচ্ছা আচ্ছা আর এখানে থাকার তো জায়গা নেই এখানে?
হুম, থাকার জায়গা আছে।
আচ্ছা, আপনাদের পেছনে। আচ্ছা, ওটা কীরকম প্রাইস রেঞ্জ?
প্রায় যে বড় বড় রুম তো গোটে সিঙ্গেল রুম আছে এসি, আর একটু সিঙ্গেল রুম আছে নন এসি।
আচ্ছা, সিঙ্গেল রুম এসি কত করে?
এসিটা তিন হাজার নিচে, নন এসি আড়াই হাজার।
তিন হাজার। আর নন এসি আড়াই হাজার। এটাকে আগে থেকে বুকিং করতে না এলেই পাওয়া যায়?
এমনি পাইবে, আসবে হঠাৎ মিলবে।
আচ্ছা আচ্ছা। আর এখানে নিরামিষ ভোজন সব?
হুম, সব নিরামিষ মহাদেব মন্দিরে।
আচ্ছা আচ্ছা। আর পুজো দিতে গেলে কি নিয়ম এখানে?
পুজো
পুজো দিতে গেলে মানে নিয়ম কি?
নিয়ম কি, ভোগটা থালি নেবে, নারকেল দুধ সব মিলবে।
এখানে সব কেনা যায়?
এদিকে দোকান আছে, খুলবে, দোকান মিলবে, ভিতরে যাবে, পুজো করবে, তোমার নাম গোত্র দেবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আলাদা করে কোনো কিছু নিয়ম সিস্টেম নেই?
না না, সিস্টেম কিছু অসুবিধা নেই, কিছু সব সুবিধা।
আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে। আমরা এইমাত্র এখানকার মন্দিরের যে পুরোহিত মশাই তার সঙ্গে কথা বললাম। আমরা দেখলাম যে এখানে থাকারও ব্যবস্থা আছে। আপনারা যারা এখানে থাকতে চান, পেছনের দিকে কটেজ রয়েছে তিন হাজার এসি, আর বাকি হচ্ছে নন এসি। আপনারা যারা এখানে আসতে চান একশো কুড়ি টাকা করে হচ্ছে মিল। আমরা এরপর গুপ্ত বৃন্দাবন যাচ্ছি, এটা গৌর বিহার আশ্রম পুরী। চলুন যাওয়া যাক ভিতরে গুপ্ত।